Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেল ঘরে রান্না হবে ফ্রাইড রাইস। এই ভাতটা আমি দুপুরে ভাত রান্না করায় আমার বেশ খানিকটা ভাত বেঁচে গিয়েছিল, তাই আমার মেয়ের বায়নাতে আমি একটু সবজি দিয়ে ভাতটাকে ফ্রাই করে দেব। আর তার জন্য প্রয়োজন হবে একটু Capsicum, একটা গাজর, এখানে যে কোনো সবজি দেওয়া যেতে পারে যার যেমন পছন্দ। এখানে বিনস থাকলে বিনস দেওয়া যেত, আমি সেটা আমার কাছে ছিল না, আমি দিইনি। আর দিয়ে দেব স্প্রিং অনিয়ন। এবার একটা কড়াই গরম করে তাতে কিছুটা সাদা তেল গরম করে দিয়ে দেব টুকরো করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কায় একটু সুগন্ধ বেরোলে দিয়ে দেব একটু আদা গ্রেট করে নেওয়া। আদা আর কাঁচা লঙ্কা একটু নেড়েচেড়ে একে একে সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো বেশ হাই হিটে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, আর খুব কম আঁচেও ভাজার প্রয়োজন নেই। খুব কম আঁচে ভাজলে সবজিগুলো একদম নরম হয়ে যাবে আর সেটা খেতে একদম ভালো লাগবে না। এবার দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার একটু গোলম গোলমরিচ দিয়ে দেব।
গোলমরিচ গুঁড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিটা সিদ্ধ হয়ে যাবে, কিন্তু একদম গলে যাবে না আর কালারটাও সবজির নষ্ট হবে না। এখানে বলে রাখি, ঢাকা দিয়ে সবজি রান্না করলে সবজির কালার নষ্ট হয়ে যায়, তাই এই সবজিতে একদম ঢাকা দেওয়া চলবে না। একটু হাই হিটে খুব তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে। বাস, এবার মিশিয়ে দেব ভিজিয়ে রাখা কাজু কিশমিশ দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব আগে থেকে করে রাখা বাসমতি ভাত। এই ভাতটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়ার প্রয়োজন নেই, শুধুমাত্র সব কিছু একসাথে একবার মিশিয়ে নিলেই হলো। তবে ভাতটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে বন্ধ করে দিতে হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ পাতা কুচি, স্প্রিং অনিয়ন। ব্যাস, আর একদম নাড়াচাড়ার প্রয়োজন নেই। এবার ঢাকা দিয়ে চুলা অফ করে দেব। হ্যাঁ, সামান্য মিষ্টিও আমি দিয়েছি এখানে, তোমাদের পছন্দ হলে দিও। আর একটু লাস্টে গোলমরিচও দিয়ে দিয়েছি, আর একটু আমার কম মনে হয়েছিল বলে। এই রাইসটাতে গোলমরিচের গন্ধটা ভীষণ ভালো লাগে। ব্যাস, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চুলা অফ করে দেব। একটু ঢাকা দিয়ে রাখবো এই কারণেই, তাহলে রাইসটা ভীষণ ফ্লাফি হয়। ব্যাস, পরিবেশন করব একটু আলুর দম বা কষা চিকেনের সাথে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।